বাংলাদেশে যে ছবি বিপ্লব হয়েছে, এই ছবি বিপ্লব সম্পর্কে তোমার মন্তব্য কি?
ও ছবি বিপ্লব তো হয়েছে, বিষয়টা কিরকম, মানে সবার হাতে মোবাইল আছে আর সবাই ছবি তোলে, আর ছবি তোলার জন্য তো শাড়ি টাড়ি পরে আসে, রমনায় আসে, ভাই যে আমরা চারপাশে দেখতেছি চারপাশে সবাই মোবাইল নিয়ে আসে আর ছবি তুলতেছে। আর এই ছবির লাস্ট ডেস্টিনেশন হচ্ছে ফেসবুকে পোস্ট করা। এইটা আমার আফসোস। ছবি তুলছে যদি অ্যালবাম করে রাখতো তাইলে ভালো লাগতো। সবাই মোবাইল আছে, ছবি তুলতেছে, ফুল পড়তেছে। এই ছবি বিপ্লব একটা ভালো দিকও আছে, কিন্তু আমার কাছে মনে হয় এই বিপ্লব বেশি দিন টিকবে না। বিপ্লবের ভবিষ্যৎ খুব খারাপ, কারণ একটা সময় মানুষ ফেসবুকে আর ছবি টবি দিতে চাইব না। বিষয় হচ্ছে এইটাই।
আর কোনো কিছু নাই?
আর কি, ছবি তো চলতেছে, চলবে এইরকম, কিন্তু এটা লাস্ট লাস্ট স্টেশন হচ্ছে এটা এক সময় মানুষের পছন্দের লিস্টে থাকবে না, ভালো লাগবে না। এখন যেরকম মানুষ ছবি তোলে এতটা ইন্টারেস্ট থাকবে না। আমাদের নিজেরাই যেরকম এখন ছবি তোলার প্রতি ইন্টারেস্ট হারিয়ে গেছে। যখন মানুষ নতুন নতুন মোবাইল পায় অথবা নতুন নতুন এই জায়গাগুলোতে আসে তখন এই ছবি তোলে। যখন হিউজ পরিমাণে আসা শুরু করবে বা অ্যাভেলেবেল আসা শুরু করবে, ঘোরাঘুরি করবে বা মোবাইলের সাথে সংযোগ কমে যাবে, তখন এটা থাকবে না।